নমস্কার দর্শক বন্ধুরা, সনাতন হিন্দু কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মহাযোগী বাবা লোকনাথের পাঁচালী পাঠ করে শোনাব। আজকের ভিডিওটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ রইল, তেনারা যদি সনাতন হিন্দু কথায় এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। মহাযোগী বাবা লোকনাথ হলেন মানবরূপের স্বয়ং ঈশ্বর। সাধারণ মানুষকে উদ্ধারের জন্য এবং তার উপদেশ ও বাণীর মাধ্যমে সমস্ত মানব জাতিকে জীবনের সঠিক পথে চলার জন্য স্বয়ং ভগবান পথ দেখিয়েছেন। বাবা লোকনাথ হলেন এই মর্তের ধরাধামের ভগবান। তাই আজও বাবার দেহত্যাগের সুদীর্ঘ বছর পরেও সাধারণ মানুষ যে কোনো বিপদে পড়লেই বাবা লোকনাথকে স্মরণ করেন। বারদির আশ্রমে দেহত্যাগের পূর্বে ভক্তদের উদ্দেশ্যে বাবা লোকনাথের সেই অমর বাণী আজও বহু মানুষের হৃদয়ে খোদিত হয়ে রয়েছে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের দেওয়া সেই প্রতিশ্রুতি বাবা আজও রক্ষা করে চলেছেন। সত্যি বহু মানুষ আজও স্বীকার করেন যে তারা যে কোনো বিপদে পড়লেই মনে মনে বাবা লোকনাথকে স্মরণ করে অবশ্যই বাবার সাড়া পেয়েছেন এবং বিপদ থেকেও উদ্ধার হয়েছেন। অনেকে আবার বাবা লোকনাথ ব্রহ্মচারীকে আদি শক্তি মহামায়ার অংশ বলে মনে করে থাকেন। আবার অনেকে ভাবেন তিনি স্বয়ং ভগবান শিবেরই অংশ। কৃষ্ণ অষ্টমী তিথিতে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন, এই কারণে অনেকে আবার তাকে শ্রীকৃষ্ণের রূপ বলেও মানেন। কেউ কেউ আবার বাবা লোকনাথকে নিজ গুরুর আসনে বসিয়ে পূজা করেন। বাবা লোকনাথের পূজার বিশেষ কোনো মন্ত্র নেই, বাবার নামই হলো মহামন্ত্র। জয় বাবা লোকনাথ, শুধু এটাই হলো বাবার মূল মন্ত্র। যারা গুরুমন্ত্রে এখনও দীক্ষা গ্রহণ করেননি তারা বাবার নামকে দীক্ষা মন্ত্র হিসাবে জপ করতে পারেন। আর বাবার প্রণাম মন্ত্র হিসাবে খুবই সহজ, যা হয়তো সকলেরই জানা, এই মন্ত্রটি পাঠ করতে পারেন। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এবার বন্ধুরা বাবা লোকনাথের পাঁচালিটি শুনে নেওয়া যাক। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষে যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবন, কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হল চন্দ্রযানাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনেরও ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতে জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন এই কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমারই মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল।
1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নেই তার নামে, তার নামেই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ শ্রী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবার জয়। বাবা বলতেন, জ্ঞানের সঙ্গে ভক্তির যোগ করে দিয়ে তোমরা মণিকাঞ্চন হও। শ্রদ্ধা হবে তোমাদের আশ্রয়, তোমাদের বান্ধব। শ্রদ্ধাই হবে তোমাদের পাথেয়। সূর্যোদয়ের পর যেমন অন্ধকার থাকে না, গৃহস্থ জাগ্রত হইলে যেমন চোর পলায়ন করে, তেমনি পুনঃ পুনঃ ধর্মালোচনা করলে নিকৃষ্ট বৃত্তির 3 দিনে পলায়ন করবে। গৃহ একটি দেব মন্দির হবে। ব্রহ্মশক্তি তোমার হৃদয়কে অধিকার করবে, তারই সঙ্গে তুমি লাভ করবে ব্রহ্মজ্ঞান। বাবার এই অমৃত বাণীগুলি শুনলেই বোঝা যায় যে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধাই হল মানব জীবনের আসল সম্পদ। বহু আড়ম্বর করে শত পূজা হোম যজ্ঞ করেও যেরূপ ফল লাভ হয় না, তার থেকে বহুগুণ ফল লাভ হয় শুধুমাত্র অন্তর থেকে ভক্তিগুণ শ্রদ্ধা করলে। ঈশ্বরতত্ত্ব তথা মানব জীবনের ধর্ম ও কর্ম নিয়ে বাবা যে সকল বাণীগুলি বলে গিয়েছিলেন, সেগুলিকেই জীবনের পাথেয় রূপে গণ্য করে মেনে চলায় আমাদের প্রত্যেক জীবেরই তা কর্তব্য। বন্ধুরা, আশা করি আজকের আমার এই লোকনাথ বাবার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। বাবা লোকনাথের আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ।